কে এই বিটশোক চাকমা? ট্রায়ালে এসে যে কিনা সবার নজর কেড়েছেন। যুক্তরাষ্ট্র থেকে ছুটে আসা এই বিটশোকের মধ্যে অনেকে ছায়া দেখতে পাচ্ছেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কাভান সুলিভানের, যিনি কিনা ইতিমধ্যেই বিশ্বজুড়ে সাড়া ফেলেছেন। এমনকি তাকে নিয়ে ভবিষ্যতের বড় স্বপ্ন দেখছে যুক্তরাষ্ট্র। গত 28 জুন থেকে শুরু হয়েছে বাফুফের ট্রায়াল। এই ট্রায়ালটি দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি অনূর্ধ্ব 19 দলের জন্য, আরেকটি অনূর্ধ্ব 23 দলের জন্য। এই দুই গ্রুপের মধ্যে বিটশোক চাকমা ট্রায়াল দিচ্ছেন অনূর্ধ্ব 19 দলের হয়ে। তিনি সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন। এছাড়া তিনি উইঙ্গেও ভালো খেলতে পারেন। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিভাগের ক্লাব ব্রুকলিন এফসির হয়ে খেলছেন বিটশোক চাকমা। দুর্দান্ত ফিনিশিং আর অ্যাকুরেট পাস দেখে মুগ্ধ হয়েছেন সবাই। এরকম তরুণ ট্যালেন্টের বেশ চাহিদা bangladesh football দলে, তাই বিটশোক চাকমার দিকে আলাদা নজর থাকবে বাফুফের। ট্রায়ালে নিজেকে পুরোপুরি প্রমাণ করতে পারলে শিগগিরই তাকে bangladesh এর বয়স ভিত্তিক দলে দেখা যেতে পারে।